আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. কোথায় আছি সেটা হয়তো বুঝতেই পারছেন। সাজানো শান্তির নাট্যমঞ্চ, এরকম একটা লেখা গত কয়েকদিন ধরে চেষ্টা করছিলাম লেখার জন্য। আমি জানি না লেখাটা আপনাদের কাছে এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে হয়তো অনেক দর্শক সেটা পড়েছেন, আর যদি না পড়ে থাকেন তাহলে আজকের লাইভে সেটা নিয়েই একটু কথা বলবো। সাজানো শান্তির নাট্যমঞ্চ কেন বললাম? যেই শান্তি, এই শান্তির পেছনে যে অশান্তি তৈরি করেছে তাকে শাস্তি দেয় না, সেই শান্তি দীর্ঘস্থায়ী হওয়া কঠিন। গত পরশুদিন একটা ভিডিও করেছিলাম, সেটা নিয়ে আপনাদের অনেকের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। গতকালকে সম্ভবত করেছিলাম, সেটা নিয়ে প্রশ্ন আছে যে হামাসের বিজয় বলছেন, কিসের ভিত্তিতে বলেছেন, কিভাবে হয়, সেগুলো আমি কিন্তু সেই ভিডিওতে স্পষ্ট করেছি যে কোন কোন ক্রাইটেরিয়াতে এটাকে হামাসের বিজয় বলা যায় এবং প্রাথমিক যে ধাপ সেই ধাপটা ঠিক আছে, কিন্তু পরের ধাপগুলোতে কি হবে এবং পরের ধাপগুলো নিয়ে কিভাবে খেলা চলছে সেটা নিয়েও কিন্তু একেবারে অনেক আগে, প্রায় এক সপ্তাহ আগে কিন্তু আমি ভিডিও একটা দিয়েছিলাম, বিস্তারিত, একটা না দুটো ভিডিও দিয়েছিলাম। একটা হচ্ছে ট্রাম্পের সেই ফিউচার প্ল্যান, আরেকটা হচ্ছে ট্রাম্পের 20 পয়েন্ট। কেন এই 20 পয়েন্ট গাজার জন্য ভবিষ্যৎ, শুধু গাজার জন্য না, ফিলিস্তিনের ভবিষ্যতের জন্য একটা বড় ধরনের অশনি সংকেত এবং সেটাকে কিভাবে চেঞ্জ করা হয়েছে, টার্ন করানো হয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত দুটো ভিডিও দিয়েছিলাম। এখন সেই দুটো ভিডিওর সাথে যদি কালকেরটা মিলান তাহলে বুঝতে পারবেন যে প্রাথমিক পর্যায়টা যেভাবে ট্রাম্প এবং নেতানিয়াহু করতে চেয়েছিল সেটাকে কিন্তু টার্ন করা হয়েছে এবং সেটা সেই দিক থেকে চিন্তা করে বা সেই দিক থেকে বিশ্লেষণ করে আমরা এটাকে গাজার ইয়া বলছি, কি বলে, বিজয় বলছি, গাজার বিজয় না, মানে হামাসের বিজয়। কিন্তু গাজার বিজয় এটাকে বলা কঠিন, কারণ গাজাবাসী যদিও এটা উল্লাস করছে বা তারা বিজয় উদযাপন করছে, করবেই স্বাভাবিকভাবে, তাদের উপরে একটা মানে কি বলে একটা কালো থাবা, সেই কালো থাবা প্রত্যেক দিন হচ্ছে মানে মানুষকে মারছে, তুলে নিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে শেষ করে দিচ্ছে। এখন তারা যদি শুনতে পায় যে সেই কালো থাবাটা অন্তত সাময়িকভাবে হলেও সেই কালো থাবাটা আর হচ্ছে এভাবে মানুষকে দুমড়ে মুচড়ে খামচে নিবে না, তাহলে তাদের স্বাভাবিকভাবেই একটু বিজয় করার সুযোগ আছে। যাই হোক, এইগুলোর পরে আজকে মূলত যেই আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে কি, গাজা ভূখণ্ডে হামাস এবং ইসরায়েল উভয় পক্ষই বলছে তারা যুদ্ধ বন্ধ করেছে এবং হামাস বলছে এই যুদ্ধ বন্ধটাকে বা এই শান্তি চুক্তিকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা তাদের হাত থেকে যাওয়ার সবকিছু করবে এবং আন্তর্জাতিক বিশ্বের দরকার ইসরায়েলকে চাপে রাখা। এখন আন্তর্জাতিক বিশ্বে ইসরায়েলকে চাপে রাখবে কে? ইসরায়েলকে চাপে রাখার মতো আছে হচ্ছে আমেরিকা বা ইউরোপের দুই একটা দেশ, সেখানে ব্রিটেনকে বলতে পারেন। এখন যেই আমেরিকা এবং ব্রিটেন গত 2 বছর ধরে ইসরায়েলকে সবকিছু করার পরে বলছে তোমার সাত খুন মাপ, তুমি যা ইচ্ছা তাই করতে পারবে, সেই ইসরায়েলকে আগামীতে কতটা সে কন্ট্রোলে রাখবে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে যে যেই গাজা ভূখণ্ডে ইসরায়েলের বাইরে আমেরিকার সৈন্যদেরকেও কিছু কিছু ক্ষেত্রে ইসরায়েল হচ্ছে ঢুকতে দিতে চাইতো না, সেখানে এখন তুরস্কের সৈন্যরা, মিশরের সৈন্যরা থাকবে এরকম একটা চুক্তির শর্ত হিসেবে। যেহেতু গ্যারান্টার রাষ্ট্র, গ্যারান্টার রাষ্ট্রের কাজ কি? গ্যারান্টার রাষ্ট্রের কাজ হচ্ছে ওখানে যে একটা যুদ্ধবিরতি চলছে সেটা মাঠ পর্যায়ে বজায় আছে কিনা এবং সেই যুদ্ধবিরতি কোনো পক্ষ ভঙ্গ করে কিনা সেটা তাদের পর্যবেক্ষণে রাখা। যেমনটি ধরুন সাইপ্রাসে আছে, গ্রিক সাইপ্রাস আর তুর্কি সাইপ্রাসের মাঝখানে একটা টাস্ক ফোর্স আছে যারা হচ্ছে বাফার জোন তৈরি করে এই দুই পক্ষ যেন একে অপরের উপরে আক্রমণ না করতে পারে সেটা নিশ্চিত করে। ঠিক সেইভাবে যদি একটা বাফার জোন করে, অর্থাৎ গাজা ভূখণ্ডের যেই লেন পর্যন্ত বা যে লাইন পর্যন্ত ইসরায়েল উঠে গিয়েছে সেখানে কমপক্ষে অন্তত যদি একটা বাফার জোন করে এই সৈন্যদেরকে রাখা হয়, তাহলে অন্তত কিছুটা হলেও বিশ্বের মানুষ জানতে পারবে যে সেখানে কে এই চুক্তি ভায়োলেট করছে। যেমন সিরিয়াতে একটা সময় ছিল, সিরিয়ার ইদলিব শহরে তুরস্ক, ইরান, রাশিয়া একত্রে গ্যারান্টর রাষ্ট্র হিসেবে কাজ করেছে, কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকে তুরস্ক ওই ইদলিবে থাকা সিরিয়ার বিদ্রোহীদেরকে সাপোর্ট দিয়ে তারপরে এখন তারা সিরিয়ার ক্ষমতায় আসছে। যেহেতু সিরিয়ার কথাটা বললাম তাহলে এইভাবেই বলি, এখন মূল আলোচনায় আসি। মূল আলোচনাটা হচ্ছে 2023 সালের অক্টোবর মাসে যে আক্রমণটি হলো সেই আক্রমণটাকে ইসরায়েল লুফে নিল। লুফে নিয়ে সে এটাকে তার বিশাল একটা বহু দীর্ঘস্থায়ী পরিকল্পনার অংশে বা পরিকল্পনা বাস্তবায়নে সে সর্বোচ্চ প্রয়োগটা করলো এবং এই হামলাকে সে নিজের স্বার্থে একটা বিশাল মানচিত্র পরিবর্তন, ওই অঞ্চলে মানচিত্র পরিবর্তন এবং গণহত্যার প্রক্রিয়ায় সে পরিণত করেছে। সেই ঘটনার এই দ্বিতীয় বার্ষিকীতে এসে আমরা কি দেখলাম, হামাস এবং ইসরায়েল তারা বলেছে যে তাদের মধ্যে একটা চুক্তি হয়েছে এবং সেটা হামাসের জন্য সাময়িক একটা বিজয় হলেও ফিলিস্তিনিদের অবর্ণনীয় কষ্ট আর ভোগান্তিকে দীর্ঘস্থায়ী করবে। আরো যদি খোলাসা করে বলি তাহলে এভাবে বলতে পারি, অস্ত্রবিরতির প্রথম ধাপে সমঝোতা হয়েছে, ঘোষণাটি আসলে স্থায়ী শান্তির সূচনা নয়, যদিও বলা হচ্ছে স্থায়ী শান্তির সূচনা, কিন্তু স্থায়ী শান্তির সূচনা নয়, বরং মধ্যপ্রাচ্যের দুর্বল এবং পচে যাওয়া, মানে যে সমস্ত শক্তি আছে এখন মধ্যপ্রাচ্যে, এরা আসলে তো দুর্বল দুর্বল এবং ঘুণে ধরা শক্তি। এই ঘুণে ধরা শক্তিগুলোর নীরব সমর্থন আছে আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপ যেটা করে সেটার উপরে। তাদের এই নীরব সমর্থনে ফিলিস্তিন ভূখণ্ডকে ইসরায়েলের ভূ রাজনৈতিক স্বপ্ন অনুযায়ী উপনিবেশে রূপ দেয়া হচ্ছে এই শান্তি চুক্তির মাধ্যমে। আসলে এটি যুক্তরাষ্ট্রের অস্ত্র সম্ভার দিয়ে অসীমভাবে বিনা জবাবদিহিতায় বেসামরিক লোকদের উপরে সহিংসতা চালানো এই যে নেতানিয়াহুর সরকার, তার জন্য আসলে আমেরিকা এই যুদ্ধবিরতির মাধ্যমে সময় কিনে নিচ্ছে, মানে সময় ক্ষেপণ করছে। তার অনেকগুলো বিষয় আছে, সেগুলোতে তার সময় দরকার, সেটার একটা কৌশল। এর বাইরেও সিরিয়া, ইরান, লেবানন, এই যে তিনটি শক্তি, এই তিনটি শক্তির মধ্যে সিরিয়া কিন্তু অলরেডি আমেরিকার বলয়ে চলে গেছে। ইরান এবং লেবাননের প্রতিরোধ শক্তি দুর্বল হয়ে পড়েছে। সিরিয়া শুধুমাত্র আমেরিকার বলয় চলে যায়নি, সিরিয়া এখন আসলে হয়েছে ইসরায়েলের একটা খেলার মাঠে, যেখানে ইসরায়েল ইচ্ছা মতো বল করছে, ব্যাট করছে, গোল করছে, আউট করছে, সবই করছে, এরকম একটা মাঠ। এই বাস্তবতার মধ্যেই নতুন এক পরিস্থিতি তৈরি করা হচ্ছে গাজা ভূখণ্ডে, যেখানে ফিলিস্তিনিদের এবং এই ফিলিস্তিনিদের সমর্থনকারী যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোকে কি বলছে বিশ্ব এই চুক্তির মাধ্যমে? বলছে, তোমরা যে ট্র্যাজেডি দেখেছো, যেই ট্র্যাজেডি এই 2 বছর পর্যন্ত বা আরো বেশি 40 বছর বা 50 বছর বা 80 বছর পর্যন্ত দেখে এসেছো, সেটা তুমি ভুলে যাও। তোমরা এই যে এতটুকু জায়গা পেয়েছো এটা নিয়ে বিজয় উল্লাস করো, এবং এই বিজয় উল্লাসের প্রত্যেক বছর আবার বিজয় দিবসও দরকার হলে পালন করো, এবং তোমাদের উপরে যত আক্রমণ করা হয়েছে এগুলো তোমরা মাথা থেকে ডিলিট করে দাও, কে আক্রমণ করেছে সেটাও ভুলে যাও, তোমরা ভবিষ্যতের দিকে তাকাও, তোমাদেরকে আমরা উজ্জ্বল ভবিষ্যৎ দিচ্ছি, এবং তাদেরকে সেই দিকেই বাধ্য করা হচ্ছে। ট্রাম্পের এই যে শান্তি পরিকল্পনা, এই শান্তি পরিকল্পনাতে অনেক কিছু স্পষ্ট, অনেক কিছু স্পষ্ট আছে, আবার অনেকগুলো বিষয় অস্পষ্ট এবং ধূসর অবস্থায় আছে। যেমন ধরুন, গাজায় ইসরায়েল যে ধ্বংসযজ্ঞ চালালো এবং গণহত্যা করলো, সেই গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ চালানো নিয়ে এই চুক্তিতে কিন্তু কোনো প্রশ্ন নাই। অর্থাৎ প্রশ্ন বলতে এখানে সে এটা যে চালিয়েছে, এটা যত মানুষকে হত্যা করেছে, সেই মানুষগুলোর মধ্যে যত মানুষ কমপক্ষে নিরীহ এবং নিরস্ত্র ছিল, তাদের হত্যার দাবি ইসরায়েল কোনোভাবে এড়াতে পারবে না এবং সেটার জন্য ক্ষতিপূরণ সহ আন্তর্জাতিক আদালতে কেস করা হবে, এরকম কিছু আসতে পারতো। আবার আরেকটা হচ্ছে, যেমন গাজায় যে গণহত্যা চালাচ্ছে, এই গণহত্যার যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া এই শান্তি চুক্তির পরে বন্ধ হবে কিনা, নাকি সেই প্রক্রিয়া চলতেই থাকবে, এবং সেই প্রক্রিয়া চলতে থাকলে সেখানে আমেরিকা কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে কিনা। এরপরে হচ্ছে গাজায় যে অস্থায়ী সরকার, এটা নিয়ে অবশ্যই এর আগেও কথা বলেছি, তারপর আরেকটু বলি যে অস্থায়ী সরকার যে হবে সেই সরকারের মূল পরিকল্পনাটা কি? মূল পরিকল্পনাটা হচ্ছে উপনিবেশিক একটা প্রশাসন এই গাজায় তৈরি করা। এই প্রশাসন ধনী আরব দেশগুলোর অর্থায়নে গাজাকে ট্রাম্পের স্বপ্নের যে ভূমধ্যসাগরীয় রিভেরিয়াতে পরিণত করার যে পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেখানে কি ফিলিস্তিন রাষ্ট্র থাকবে? ফিলিস্তিন রাষ্ট্রের কথা কিন্তু আসলে আসেই নাই। যদি বলি ট্রাম্পের যে শান্তি পরিকল্পনা, সেই শান্তি পরিকল্পনায় ফিলিস্তিন রাষ্ট্রটি ধোঁয়াশাপূর্ণ। সেখানে রাষ্ট্র গঠনের কোনো প্রক্রিয়া বা এই রাষ্ট্রের উপরে কোনো দেশ কোনো ধরনের চাপ দিতে পারবে না, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এ ধরনের কোনো বক্তব্য নেই। কারণ সেটা যদি করতে যায় তাহলে ইসরায়েলের যে একক ক্ষমতা বা একক কি বলে মানে কর্তৃত্ব, সেটা সেখানে সে হারাবে। তার মানে হচ্ছে যে গাজাকে ইসরায়েলের একক কর্তৃত্বে দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এরপরেও আছে যে এই যে গাজা ভূখণ্ড, এই গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের বেঁচে থাকার অধিকার দেওয়া হবে কিনা, তাদের ঘর বাড়ি থেকে উৎখাত করে দেওয়া হবে কিনা, বা যাদেরকে উৎখাত করা হচ্ছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা, অথবা যাদেরকে এই যে বেঁচে থাকার অধিকার দেওয়া, আজকে অধিকার দেওয়া হচ্ছে, তারা 2 দিন পরে ইসরায়েলের কোনো আক্রমণের শিকার হবে কি হবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনার এই ইয়া ছিল, কি বলে আলোচনায় মানে চুক্তিতে নেই। এরপরে হচ্ছে ভবিষ্যতে তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে, তাদের এই যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থায় তাদেরকে কতটা ডিসক্রিমিনেট করা হবে, এই জিনিসগুলো স্পষ্ট না। অন্যদিকে 2023-3 সালে ইরাক যুদ্ধে মিথ্যাবাদী মুখপাত্রকে টনি ব্লেয়ার, এই টনি ব্লেয়ারের মতো একজন ব্যক্তি আবার জায়নবাদী উপনিবেশিক প্রশাসকের হাতে তুলে দেওয়া হচ্ছে। তিনি এই টনি ব্লেয়ার এবং এর সাথে জায়নবাদী একটা প্রশাসন থাকবে। এই যে শান্তি পরিকল্পনা, এর কোথাও কিন্তু ফিলিস্তিন জনগণ নেই, ফিলিস্তিন জনগণের নাম নেই, তাদের প্রতিনিধিদের নিয়েও কোনো আলোচনা নেই, এমনকি গাজার প্রতিনিধিদের বিষয়ে কোনো আলোচনা নেই। যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে গাজায় এমন এক নির্মম বাস্তবতা তৈরি হয়েছে যেখানে খাদ্য সহায়তা নিতে যাওয়া শিশুদের উপরও কিন্তু কি করা হচ্ছে, গুলি চালানো হচ্ছে। তো এই যে গুলি চালানো, তারপরে হচ্ছে ত্রাণ নিতে যাওয়া লোকদেরকে নির্বিচারে হত্যা করা, এত কিছুর পরেও ট্রাম্পের পরিকল্পনায় ইসরায়েলকে মাঠে সীমাহীন স্বাধীনতা দেয়া হয়েছে, কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধকে নিরস্ত্র করার একটা শর্ত শক্তভাবে জুড়ে দেওয়া হয়েছে। কি বুঝলেন? এই নিরস্ত্রীকরণ প্রক্রিয়া কিভাবে কার্যকর হবে? এই সময় ইসরায়েলকে কে নিয়ন্ত্রণ করবে? ইসরায়েল যে হামলা করবে না তার নিশ্চয়তা কি দেবে? অর্থাৎ গাজাকে অস্ত্রমুক্ত করবে। এখন গাজাকে অস্ত্রমুক্ত করলে ইসরায়েলের তো অস্ত্রমুক্ত হওয়া দরকার, সেটা নেই। আবার ধরুন এই যে যেভাবে এটাকে হচ্ছে ভেঙে চুরে নতুন করে হচ্ছে একটা মানে মারমার কাটকাট, যে আমি যেটা বলছি সেটাই হয়েই গেছে, এরকম একটা ঘটনা করার মাধ্যমে বলা যায় যে প্রায় 100 বছর আগে সিরিয়া এবং ইরাক আর তুরস্ককে ভাগ করার যে সাইক্স পিকো এবং ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা দেওয়ার যে বেলফোর ব্যবস্থা ছিল, সেটার এই যে বর্তমানে যেটা আসছে এটা হচ্ছে একটা নতুন সংস্করণ। এছাড়াও এই আমেরিকা যে পতনশীল, এই পতনশীল আমেরিকার ওয়ার ইকোনমি অর্থাৎ যুদ্ধের উপরে দাঁড়িয়ে থাকা তার যে অর্থনীতি, সেই অর্থনীতি চলমান রাখা দরকার। তার সামরিক শক্তি, ইহুদি পুঁজির প্রভাবশালী বৈশ্বিক যে আর্থিক ব্যবস্থা, এই যে সারা বিশ্বের অর্থনীতি যে ইহুদিদের এবং বিশেষ করে জায়নবাদীদের হাতে, সেটা একটা বড় বাস্তবতা, এবং ইসরায়েল রাষ্ট্রের যে নির্মমতা, এগুলোকে যদি একত্র করা হয় তাহলে এগুলোকে একত্র করে আমরা বলতে পারি যে 100 বছর আগে সাইক্স পিকো যেই কাজগুলো করে গেছে বা সাইক্স পিকো চুক্তির মাধ্যমে যে কতগুলো নতুন নতুন হচ্ছে রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র তৈরি হয়েছে এবং সেই রাষ্ট্রগুলোর নিজেদের সিদ্ধান্তে তাদের সীমানা নির্ধারণ করা হয়নি, যেটার ভুক্তভোগী এখন সেই রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ, সেরকম একটা নতুন উপনিবেশিক মডেল প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে গাজায়। পদ্ধতিগতভাবে নিপীড়িত ও নিশ্চিহ্ন হতে থাকা ফিলিস্তিনি জনগণ এখন আর কোনো প্রতিরোধ শক্তি নাই তাদের, এবং এটা না থাকার কারণে তাদেরকে কি দেওয়া হয়েছে? বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে, এবং এই বেঁচে থাকার অধিকার পেয়েই তারা আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছে। কিন্তু তারপরও প্রশ্ন থেকে যায় যে এই বেঁচে থাকার অধিকার তাদের নিশ্চিত করবে কে? আমরা জানি ভিয়েতনাম যুদ্ধেও কিন্তু লাখ লাখ ভিয়েতনামি নিহত হয়েছিল, কিন্তু তারা অন্তত যুদ্ধ করে মরেছিল এবং শেষ পর্যন্ত লড়াই করে জিতে নিয়েছিল। তাদের পাশে ছিল চীন এবং সোভিয়েত ইউনিয়ন। অথচ ফিলিস্তিনিদের জন্য আজ আরবরা অথবা মুসলিমরা অথবা অন্য কোনো দেশ, চীন, রাশিয়া, অমুক সমুক যত দেশই বলুক, কেউ কিন্তু কোনো সাহায্য করা তো দূরের কথা, বরং এই যে পশ্চিমা উপনিবেশকারী বা উপনিবেশীকরণের যে প্রকল্প, সেটাতে কিন্তু তারা সহায়তা করছে। আর আরেকটা কাজ এরা করেছে, সেটা হচ্ছে মুসলিম বিশ্বগুলো, সেটা হচ্ছে যে ইসরায়েল কেন্দ্রিক এই যে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি, এই ভূরাজনীতিতে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন সরাসরি এখন যোগ দিচ্ছে। এই দুই অক্ষ, এদের সঙ্গে যোগ দিয়েছে তুরস্ক, সৌদি আরব, মিশর এবং আরো একটা দেশ, খুব সম্ভবত ইন্দোনেশিয়া। এরা যুক্ত হয়ে কি করেছে? ইরান বিরোধী একটা বাস্তব জোট গঠন করেছে, যদিও সেই জোটের নাম এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি।
এবং এই যে ইরান বিরোধী একটা আনুষ্ঠানিক জোট করা হয়েছে, এখান থেকেই বলা যায় যে গাজা ভূখণ্ড, যেই গাজা ভূখণ্ডের দায়িত্বে থাকবে টনি ব্লেয়ারের মতো একজন হচ্ছে স্বঘোষিত খুনি, আবার ট্রাম্পের মতো একজন স্বঘোষিত মোটামুটি পাগলা টাইপের লোক। তো এরা যখন গাজা ভূখণ্ডের শাসনে থাকবে, তাহলে সেই ক্ষেত্রে এবং সেই শাসন নিয়ে আসার জন্য যে চুক্তিটা করা হচ্ছে, তাহলে আমরা কি এটাকে বলতে পারি না যে এটা হচ্ছে একটা শান্তি চুক্তি নামক নাট্যমঞ্চ? এবং এই নাট্যমঞ্চে কে কে রোল প্লে করছে, যার যার রোল তারা প্লে করছে, তুরস্ক তার রোল প্লে করছে, তারপরে হচ্ছে আরব দেশগুলো থেকে দুই চারটা দেশ তারা তাদের রোল প্লে করছে, ইন্দোনেশিয়া তার রোল প্লে করছে, এবং আমেরিকা, ইসরায়েল তারা তাদের রোল প্লে করেছে। সুতরাং এখানে বলা যায় যে এই শান্তির নাট্যমঞ্চে যেগুলো মঞ্চায়ন করা হয়েছে সেগুলো আমাদের কাছে হয়তো খুব ভালো লাগতে পারে, কিন্তু এগুলোর সুদূর প্রসারী প্রভাব আরো গভীরে যাবে। মনে করিয়ে দিই যে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ এটা আছে হচ্ছে আরব সাগরে, আর ইউএসএস গেরাল্ড ফোর্ড আছে হচ্ছে ভূমধ্য সাগরে। অর্থাৎ একটা হচ্ছে ইসরায়েলের পাশে আর একটা হচ্ছে ইরানের পাশে, দুটো রণতরী আছে। গাজায় তথাকথিত এই শান্তি চুক্তি মঞ্চায়নের মাধ্যমে ইরানে আক্রমণের ছক আঁকা হচ্ছে, যেখানে আরব দেশগুলো, তুরস্ক, ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেন যার যার এই যে পার্ট, সেই পার্টগুলো তারা সুন্দর করে মঞ্চস্থ করছে। এজন্য আমরা সহজে বলতে পারি যে 12 দিনের যে যুদ্ধটা ছিল সেটা আসলে ছিল এক ধরনের রিহার্সেল মাত্র, বড় যুদ্ধ হয়তোবা আরো সামনে আসতে পারে। এই বলে এখান থেকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।